হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। আমরা যদি সব বাংলার ইংরেজি করতে পারি তাহলে আমাদের ইংরেজি শেখা হয়ে গেল। এখন আমি এখানে পাঁচটা, ছটা, সাতটা সেন্টেন্স লেখা আছে, এটার সবগুলি প্যাসিভ। প্যাসিভ যদি Passive voice-এ আপনার ভালো জ্ঞান না থাকে তাহলে কিন্তু স্পোকেন ইংলিশ করা যাবে না, ইংরেজি বলা যাবে না, লেখা যাবে না। প্যাসিভ মানে কি? প্যাসিভ হলো এখানে কাজটা কী করছে তার উল্লেখ থাকে না। এই কাজটা কী করা হয়েছে, যে কাজটা কী করেছে বা ইহা কী করেছে, যার মানে যা যার যে কাজটা করেছে তার উল্লেখ থাকে না, সেই জন্য Passive voice অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে সাতটা নিয়ম লেখা আছে। এই সাতটা নিয়ম যদি আজকে থেকে আমরা চেষ্টা করি, আমরা প্র্যাকটিস করি, তাহলে সাত সাত রকমের আমরা বাক্য লিখতে পারবো। যেমন কাজটা করা হয়, কাজটা করা হয় হয়তো প্রেজেন্ট টেন্সে, হয়তো প্রেজেন্ট টেন্সে আমরা বলবো যে প্রেজেন্ট কাজটা করা হয়, হয় বুঝলে প্রেজেন্ট টেন্সে হয়, তাহলে আমরা কী করব? Passive voice. প্রেজেন্ট টেন্সে আমরা অ্যাম is আর ব্যবহার করব। প্রথমে সাবজেক্ট অ্যাম is আর দেবো, দুনিয়ার সমস্ত কিছু প্যাসিভ হয়ে যাবে। যেমন কাজটি করা হয়, এরকম কাজটি করা হয়, the work is done. বইটি পড়া হয়, the book is read. ভাত খাওয়া হয়, rice is eaten. ভাত রান্না করা হয়, rice is cooked. এরকম যত দিবেন, এখানে ভাত কাজটি করা হয়, এখানে the work, আমরা বলবো the work is done, done, the work is done. ডানের কাছে আমরা যদি দিই, হ্যাঁ ডান, অর্থাৎ আমি যদি দেখি সাবজেক্ট এবং ভার্বের পরিবর্তন করলে হবে কি হয়, rice is cooked, the book is read. অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্টের যদি পরিবর্তন করি, যে কাজটি করা হয়, হ্যাঁ the work is done. বইটি পড়া হয়, the book is read. আবার হ্যাঁ তাদেরকে সাহায্য করা হয়, they are helped. অথবা হ্যাঁ আচ্ছা ইংরেজি পড়ানো হয়, English is read. ইংরেজি বলা হয়, English is spoken. এইভাবে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। কাজটি করা যেতে পারে, তো পারা ইংরেজিকে আমরা বলবো can, the work can be done. না সাবজেক্ট মডাল বি পিপি দিলে পরে সমস্ত প্যাসিভ হয়ে যাবে, the work can be done. কাজটি করা যেতে পারে, the work can be done. আমরা বলবো যে the work, the work hmm A can, তাহলে এখানে বি দিতে হবে, can be done. এখন কাজটি করা যেতে পারে, হ্যাঁ the work can be done. তাকে সাহায্য করা যেতে পারে, he can be helped. বইটি পড়া যেতে পারে, the book can be read. কাজটি শুরু করা যেতে পারে, the work can be started. এইভাবে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। তারপরে কাজটি করা হচ্ছে, কাজটি করা হচ্ছে, হচ্ছে মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা বলবো কাজটি করা হচ্ছে। যে কোনো কন্টিনিউয়াস টেন্স তার যে অক্সিলারি ভার্ব আছে তার সঙ্গে আমরা বিই আইএনজি যোগ করবো। কাজটি করা হচ্ছে, the work is being done. বইটি পড়া হচ্ছে, the book is being read. তাকে পড়ানো হচ্ছে, he is being taught. আবার মাছ মারা হচ্ছে, Fish is being caught, এবং তাদেরকে সাহায্য করা হচ্ছে, They are being helped. এবার যত আছে, কাজে কাজটি করা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা কি বলবো যে কাজটি করা হচ্ছে। এইভাবে শত শত বাক্য আমরা করতে পারি। ভাত রান্না করা হচ্ছে, Rice is being cooked. ইংরেজি বলা হচ্ছে, English is being spoken. তাহলে কাজটি করা হচ্ছে the work, আমরা বলবো the work, the work is being, B I G, the work is being done, কাজটি করা হচ্ছে। এই একটা বাক্য দিয়ে আমরা শত শত বাক্য করতে পারি। The work is being done, তাহলে the book is being read, the তারপরে rice is being cooked, English is being spoken, ইংরেজি বলা হচ্ছে। একটা দিয়ে আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো। কাজটি করা উচিত, এখানে উচিত আছে শুড, তাহলে দা কাজটি করা উচিত, Passive voice যেহেতু the work should be done. আমরা কি লিখবো? The the work the work the work should, modal should, should be done, the work should be done. এখন লোকটিকে সাহায্য করা উচিত, The man should be helped. হ্যাঁ, কাজটি করা উচিত, the the work should be done. আবার ইংলিশ শেখা উচিত, English should be learned. হ্যাঁ, আবার মানুষকে ভালোবাসা উচিত, People should be loved. এই যত আছে আমরা প্রথমে সাবজেক্ট, তারপর শুড দিব, তারপর বি দিব, বি দিলে Passive হয়ে গেল। যেমন বইগুলো পড়া উচিত, The book should be read. হ্যাঁ, তাকে সাহায্য করা উচিত, He should be helped. এবার যত আছে আমরা করতে পারি। কাজটি করা হইবে, এটা ফিউচার টেন্সে করা আছে, কাজটি করা হইবে, কাজটি করা হইবে। আমরা প্রথমে subject shall will plus shall will দিব, তারপর বি দিব, পিপি দিলে হবে, কাজটি করা হইবে। হ্যাঁ, কাজটি করা হইবে, ক তাহলে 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 কী লিখবো? The work, the work, এখানে আমরা উইল দিব, the work will, the work will be done, কাজটি করা হইবে। এখন সহজ ইংরেজি বলা হইবে, English will be spoken. কাজটি শুরু করা হবে, The work will be started. তাদেরকে সাহায্য করা হবে, They will be helped. তাকে ইংরেজি পড়ানো হবে, He will be taught English. এবার আমরা শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। আবার এখানে লেখা আছে কাজটি করার কথা আছে, কাজটি করার কথা আছে, কিন্তু কাজটি কে করবে এরকম বাক্য দেওয়া নাই, কাজের বাক্যটা প্যাসিভ। কাজটি করার কথা আছে, the work is, আমরা কাজটি হলো subject, the work, the work is supposed, S U double P O S is suppose, the work is supposed to do, হ্যাঁ, সাপোজ টু do, অর্থাৎ the work is supposed to do. হ্যাঁ, যেমন যে ভাত রান্না করার কথা আছে, rice is rice is supposed to be cooked. তাকে সাহায্য করার কথা আছে, He is supposed to help. আমরা বলবো প্রথমে দিব সাবজেক্ট, তারপর ইজ পিপি দিলে পারি passive, the work is supposed to do, কাজটি করার কথা আছে। এখন কাজটি করা হইয়াছিল, কাজটি করা হইয়াছিল, এটা পাস্ট টেন্সে করা আছে, কাজটি করা হইয়াছিল, হ্যাঁ, এটা পাস্ট টেন্সে করা আছে, The work was done. আমরা দিব কি যে কাজটি করা হয়েছিল, the work এখানে ইজের কাছে ওয়াজ দেবো আমরা, the work was done, the work was done. আশা করি বুঝতে পেরেছেন। এই Passive voice যদি আপনার ভালো আইডিয়া থাকে, ভালো ধারণা থাকে, তাহলে আপনি সহজে ইংরেজি বলতে পারবেন, সহজে ইংরেজি লিখতে পারবেন এবং ইংরেজি ইংরেজি আপনার কাছে অনেক সহজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.